শিলিগুড়ি পুরনিগমের ৪৬ নম্বর ওয়ার্ডের চম্পাসারি এলাকার একটি বহুতলের অবৈধ অংশ ভাঙতে এসে ৪৬ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা মেয়র পারিষদ দিলীপ বর্মনের বাধার মুখে পড়ে পুরনিগমের কর্মীরা। দিলীপ বর্মনের অভিযোগ, মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকার তার বিরুদ্ধে চক্রান্ত করে তার ওয়ার্ডের বিল্ডিং ভাঙতে এসেছে। পুর আধিকারিক ও পুলিশ প্রশাসন দিলীপ বর্মনের সাথে কথা বলতে গেলে দিলীপ বর্মন বলে, পুলিশ বলপূর্বক নির্মাণ ভাঙার চেষ্টা করলে তিনি আত্মহত্যা করবেন, যার দায়ী হবে পুলিশ প্রশাসন। পরবর্তীতে পুলিশ কার্যত দিলীপ বর্মনকে পুলিশ বন্দি করে বহুতলের অবৈধ অংশ ভেঙে ফেলে। তবে দিলীপ বর্মন হুঁশিয়ারি দেন, ২৬-এর নির্বাচনে সাধারণ মানুষ এর জবাব দেবে।
কি আঙুল তুলে দেখ?
দেখুন, আমাকে দাঁড়াতে হচ্ছে, এই এলাকার মানুষ আমার, এই এলাকার মানুষের ভোটে আজকে আমি দিলীপ বর্মন কাউন্সিলর, এই এলাকার মানুষের আশীর্বাদে আমি এই এলাকার তৃণমূলের কাউন্সিলর। এর আগেও তৃণমূলের অনেক ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল, তখন কিন্তু 1500-1600 ভোটে হারতো। আর দিলীপ বর্মনকে যখন টিকিট দেয় কলকাতার থেকে, তখন এখানে 6000 ভোটে লিড করে। এটা ভাবতে হবে মানুষকে। যারা এই কাজগুলো করছে তাদেরকে বলছি, বেশি দম্ভ ভালো না, দম্ভগিরি করবেন তার সাজা আপনাদেরকে পেতে হবে, আপনাদের দুজনকেই পেতে হবে। পাবলিক এটা দম্ভগিরি ছুটাবেই। যে বিল্ডিংটা আজকে 7 বছর ধরে তৈরি হয়ে আছে, এখানে মানুষ বসবাস করছে, তখন প্ল্যান মাফিক বিল্ডিং হয়েছে, এনওসি তো বিল্ডিং কমপ্লিট হওয়ার পর তার যে বিল্ডিং কমপ্লিট হয়েছে সেই এনওসি দিয়েছে, তারপরে আজকে ডুপ্লিকেট বিল্ডিং কি করে বলে? তাহলে রামশাখা সর্দারের খাটালটা অরিজিনাল, পোকাইজোতের বিল্ডিংটা অরিজিনাল, আর এটা হচ্ছে ডুপ্লিকেট নাকি? এই ধরনের যে বিচারিতা করে বেড়াচ্ছে রানা সরকার, গৌতম দেব, আমি বলছি পাঙ্গা আপনারা লাগাবেন না, পাঙ্গা লাগালে কিন্তু এটা ভারী বড় আকার ধারণ করবে, এর পরিণাম কিন্তু আপনাদেরকে পেতে হবে।
আমি মেয়রকে আর রানা সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি। আমি এটাও বলছি, 47টা কাউন্সিলরের মধ্যে আমি একজন রাজবংশী। আমি আজকেও বলছি, আর রাজবংশী কাউন্সিলর বলে এই ওয়ার্ডে এসে যদি ওনারা এইভাবে করতে থাকে, এর পরিণাম একদম ভুগতে হবে, ভুগতে হবে, ভুগতে হবে। আমি চ্যালেঞ্জ করছি এটা।
বারবার আপনি পুরসভার দুজনের বিরুদ্ধে সরব হয়েছেন, কোথাও কি মানে কেন বারবার এরকম হচ্ছে? আপনাকে ইয়ে করা হচ্ছে বলে মনে করছেন?
আমাকে নিয়ে তো অনেক নোটিশ করেছে কলকাতায়, আমাকে শোকজ নোটিশ পাঠিয়েছে, আমি তার জবাব দিয়েছি। 16 দিন পরে আবার তাদের কাছে যখন জবাব চাইলাম, তারা বললো তো আপনার কাজ আপনি করেন, আপনি নিজের মতো কাজ করতে থাকেন। আজকে 46 নম্বর ওয়ার্ডের একটা মানুষ বলুক দিলীপ বর্মন খারাপ না ভালো, একমাত্র যদি কেউ খারাপ বলে থাকে তৃণমূল যারা করে এখানে তারা বলবে, বাদবাকি কেউ বলবে না।
দলে থেকে বারবার দলের বিরুদ্ধে বিদ্রোহ করছেন।
দেখুন, এই দুজনকে ঠিক করতে গেলে তৃণমূলেই থাকতে লাগবে, তৃণমূলে থেকেই এদের সঙ্গে লড়াই করতে হবে। তৃণমূলের বাইরে গিয়ে লড়াই হবে না। তৃণমূলে থেকে যদি দম থাকে রানা সরকারের গৌতম দেবের, যে তৃণমূল থেকে আমাকে বের করে দেখাক, তৃণমূলে থেকে আমি করব। কাউন্সিলর আছি, 3টা এমআইসি, একটা এমআইসি পথ কেটে দেখাক রানা সরকার গৌতম দেব, তারপর কি হবে সেটা বুঝতে পারবে সেদিন।
তো এই বিল্ডিংটা কি ইলিগাল ছিল দাদা নাকি?
না, এখানে কোনো ইনলিগাল বলে কিছু নেই।
তা হঠাৎ করে পুরসভা ভাঙতে
পৌরসভার ইচ্ছা, গৌতম দেবের ইচ্ছা, দিলীপ বর্মনকে ডাউন করবে। দিলীপ বর্মনকে ডাউন করতে গেলে অনেক মানুষের মাথা কর কাটি পোড়াতে হবে, এটা যেন ভেবে রাখেন।
এখন আপনি কি করতে চাইছেন?
আমি এটা ভাঙতে দেবো না। 46 নম্বর ওয়ার্ডে কোনো বিল্ডিং আমি ভাঙতে দেবো না।
কিন্তু নগর নিগম তো পুরো তৈরি হয়ে আছে।
তৈরি হয়ে আসে আসুক, তাহলে আমাকে ভাঙুক, আমাকে মারুক, আমাকে মেরে করতে হবে, তারপরে যা কিছু হবে হবে।
পুরো রেডি হয়ে আছে ওরা ভাঙার। পুর নিগমের কাছে কি তাহলে আপনি রুখে দাঁড়াচ্ছেন এখন তাদের কাজের?
হ্যাঁ।